এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে, সেই শিক্ষা কোথায় রাখবো?
পিজ হয়ে যাও তুমি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে উপস্থিত করব ইন্ডিয়া ইন্ডিয়ার হকার খ্যাত সাংবাদিকের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা সকলে দেখেছেন সে কয়েকদিন যাবৎ অর্থাৎ পাঁচই আগস্টের পরে যখন শেখ হাসিনার পতন হয়, এই পতন হওয়ার পর থেকে এই হকার সাংবাদিক বাংলাদেশের বিরুদ্ধে এত লেগেছে যা বলার বাহিরে। হ্যাঁ প্রিয় দর্শক, তার একটার পর একটা পাগলামি। আসলে সে কি সাংবাদিক ছিল নাকি রেল লাইনের বা ফুটপাতের হকার ছিল, প্রস্তাবনার দ্বারাই বোঝা যাচ্ছে সে হয়তো কোনো ফুটপাতের বা রেল লাইনের সাংবাদিক ছিল, রেল লাইনের হকার ছিল। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা একটু দেখে আসি যে এই হকারকে, এই হকার সাংবাদিককে আমাদের বাংলাদেশের স্বপন আহমদ, মানে আমাদের কিশোরগঞ্জের ভৈরবের স্বপন আহমদ ভাই কিভাবে রোস্ট করেছে, সেই রোস্টটা আপনাদের সাথে দেখাবো। আমি ওর সাথে আছি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন তার রোস্ট করাটা কেমন হয়েছে এবং অবশেষে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে প্রিয় দর্শক, আসুন আর দেরি না করে আমরা দেখে আসি যে ইন্ডিয়ার কলকাতার হকার খ্যাত সাংবাদিককে আমরা একটু দেখে আসি।
ওমা তোমার আকাশ তোমার বাতাস, ওমা বলার মানে নাকি মা কালীকে ডাকা। মানে এই অশিক্ষা আমরা কোন পকেটে রাখবো? পকেটে রাখবো, কোটের পকেটে রাখবো, প্যান্টের পকেটে রাখবো? এই অশিক্ষা কোথায় রাখবো?
পিজ হয়ে যাও তুমি। কোন পকেটে রাখবা সেইটা আমি তোমাকে দেখাবো। তুমি কোন পকেটে রাখবা সেইটা হচ্ছে যেই পকেটে তোমার টাকা আছে সেই পকেটে তুমি রাখবা। আমি একটা জিনিস বুঝি না, এই হকার সাংবাদিক এত কথা বলে, এত অঙ্গভঙ্গি করে, যা কিনা অন্য কোনো সাংবাদিক করে না। আমি শিওর এই হকার সাংবাদিকের মাথায় মাথার দুই একটা তার অবশ্যই ছিঁড়া আছে। আর আজকে চলে আসলাম এই হকার সাংবাদিকের মাথার তার ছিঁড়া আছে কিনা সেটা যাচাই করার জন্য। সো আমরা এখন হকার সাংবাদিকের মাথার তারগুলো চেক করব। বাছাধন, তুমি মাথাটা সরাও, তোমার মাথায় কি আছে সেটা আমরা দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যেটা বলছিলাম যে তার মাথার হয়তো তার ছিঁড়া আছে, এই যে তার মাথার দুইটা তার ছিঁড়া, যার ফলে সে এত কথা বলে, হকার হকারের মতো হকারগিরি করে, মলম বিক্রেতার মতো মলম বিক্রি করে, সাংবাদিকতা করতে আইসা তার দুইটা তার ছিঁড়া আছে, তার দুইটা আমার তাকে লাগাইয়া দিতে হবে। আচ্ছা, তার আগে এইখানে কি দেখা যাচ্ছে? তার মাথার ভিতরে আর কি আছে এখানে? এটা কি?
তার মাথার ভিতরে এটা আবার কি রে ভাই? What the fuchka, পাতা। এখন বুঝলাম এই হকার সাংবাদিক কি জন্য এত বেশি কথা বলে, এত উল্টাপাল্টা কথা বলে। এই যে শুকনা পাতা, এই শুকনা পাতা সে এইভাবে কিভাবে আমি তো জানিও না, হাতের তালুতে রাইখা এইভাবে গৈসা গৈসা সিগারেটের ভিতরে ভইরা টানে। এইটার জন্য সে উল্টাপাল্টা কথা বলে আমাদের বাংলাদেশকে নিয়ে, এবং কলকাতার মধ্যে যে মানুষগুলো আছে তাদেরকে শান্তি দিচ্ছে না এই হকার সাংবাদিককে, মূলত এই পাতার জন্য। না আর কি আছে? আর কিছু আছে? ব্রেন আছে নাকি অন্য কিছু? এটা কি রে ভাই? আরে মানুষের মাথায় তো আমরা উদাহরণ দেই যে গোবরে ভর্তি, কিন্তু এখানে তো তার মাথার ভিতরে তো গরুর গোবর না, তার মাথার ভিতরে দেখতেছি মানুষের পটি। ভাই তার জায়গাটা আমি জায়গা মতো রাইখা দিই, তারে মানুষ করা আমাদের পক্ষে সম্ভব না। ভাই তুমি তোমার জায়গা মতো গিয়া থাকো। ভাই রে ভাই, মানুষের পটি দিয়া মাথা ভর্তি, এই জন্যই তো বলি সে এত আবল তাবল কি জন্য বলে, তার মাথার ভিতরে একটু জ্ঞান বুদ্ধি নাই কি জন্য? তার মাথার ভিতরে যদি মানুষের পটি থাকে তাহলে জ্ঞান বুদ্ধি আসবে কিভাবে? যাই হোক, আমরা তার মাথার তারটা লাগাই দিই। তার লাগানোর পর আমরা দেখবো যে তার পাগলামি ঠিক হয় কিনা। আর এই সুযোগে আপনারা যারা আমার Swapan Ahmed YouTube channel subscribe করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা Facebook page Swapan Ahmed Facebook পেজে যারা ফলো করেন নাই তারা ফলো করে ফেলেন। এ তারটা লাগাই দিলাম, নে ভাই তার লাগাই দিলাম, এবার ওইটা লাগাই দিই। ওকে, সো এবার দেখি সে কি বলে, তার মাথা ঠিক হলো কিনা সেটা দেখি। ওকে ভাইয়া, এবার তুমি কথা বলতে পারো।
দুধ, চিনি, কাজু, বাদাম এটা সেটাতে তৈরি করা। এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না। মাথার চুল উঠবে না, চুল পাকবে না, দাদা বুড়ো বুড়ি মিল হবে, কন্যা ভাই মিল হবে। ওই হেভি জিনিস, মুখে দিলে ফিনিশ। চুষে খাও, কামড়ে খাও, দাঁড়িয়ে খাও, বসে খাও।
ভাই এই হকার সাংবাদিককে কখনোই মানুষ করা যাবে না। হকার সারা জীবন হকারই থাকবে, সে কখনো সাংবাদিক হতে পারবে না। মলম বিক্রেতা, সে মলম বিক্রি করবে, তার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল মলম বিক্রি করবে, হকারগিরি করবে, জোর করে তাকে হয়তো সাংবাদিক বানাইছে, যার ফলে তাকে আমরা হাজার চেষ্টা করলেও তাকে আমরা সাংবাদিক বানাতে পারবো না।
সংসারে আগুন লাগাবে দশ টাকায়।
সে হকারগিরি করবে, সে হকার সাংবাদিক থাকবে।
সংসারে কি আগুন লাগাবে দশ টাকা? দুধ, চিনি, কাজু, বাদাম এটা সেটাতে তৈরি।
প্রিয় দর্শক, স্বপন আহমদ ভাইয়ের এই যে রোস্টটা করেছেন, এই হকারকে তো সাংবাদিককে আপনার কাছে কেমন লেগেছে? আসলে সে কি সাংবাদিক নাকি হকার? সে কি সাংবাদিক করার উপযুক্ত? সে কি সাংবাদিকতা করার যোগ্য?
Sapan Ahmed ভাই তার সব কিছু মাথার ব্রেন সহ সব কিছু খুলে পরীক্ষা করে দেখেছে যে আসলে সে সাংবাদিক করার কোনো যোগ্য নয়, সে হকারের যোগ্য। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখেছেন, স্বপন আহমদ ভাইয়ের এই হকার খ্যাত সাংবাদিককে যে রোস্ট করেছে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।